আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
শান্তিপুরে কন্দখোলা সংলগ্ন একটি রাইস মিলে ধান ভাঙানোর ট্যাঙ্কি ভেঙে গুরুতর আহত হলেন তিন শ্রমিক। শ্রমিকদের দাবি, আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত। অবশেষে শ্রমিকরাই অসুস্থদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে নিয়ে যান। শুনে নেব কি ঘটনা ঘটেছিল।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ,
আর কোথায় কাজ করছিলে?
বাইপাস রোড, শান্তিপুর, রাইস মিলের অপারেটর।
হ্যাঁ, কি কাজ করো ওখানে? হ্যাঁ, কি হয়েছিল ঘটনা?
ঘটনার আমরা উপরে কাজ করছিলাম, বুলোরের উপরে ওইখানে কাজ করছিলাম, পিছের থেকে একটা সাউন্ড আসে। পিছের থেকে সাউন্ড বলতে গেলে পুরো রাইস মিলটা পড়ে যাচ্ছে। ওইখান থেকে আমরা ছিটকে পড়ি, ছিটকে পড়িয়ে এই তো আমার হাঁটুতে লেগেছে, আর একজনের লেগেছে,
হুম, আচ্ছা, কজন আহত হয়েছে?
তিনজন। চারজন।
মানে কোথাও কি মনে হচ্ছিল যে বড় ঘটনা ঘটতে পারতো?
হ্যাঁ, সম্ভাবনা বেশি ছিল।
কতটা আতঙ্কে রয়েছে?
পুরো ভেঙে পড়ে গেছে মিলটা।
আচ্ছা, কতজন শ্রমিক ছিল ওখানে?
ওর উপর আমরা বর্তমানে ওই প্ল্যান্ট যেটা ভেঙে পড়েছে ওইখানে পাঁচজন ছিল।
কতজন শ্রমিক ছিল? আদৌ কি ভেঙে পড়েছে? ওর মধ্যে কি ছিল? ওর মধ্যে কি থাকে?
ধান
ওর মধ্যে ধান থাকে। আচ্ছা, তারপর কি করলে?
ওইখান, তারপরে হসপিটালে নিয়ে আসা হলো আমাদেরকে।
হুম, কি নাম তোমার?
কাবির হোসেন, মুর্শিদাবাদ।
বাড়ি কোথায়?
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার পাশে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.